নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আর আরেকটি নতুন ভিডিও সুস্বাগতম আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে। মাখানা নিঃসন্দেহে সুপারফুড, কিন্তু এর দাম এত কেন জানা জরুরি। চলুন আজ মাখানার আমরা কিছু খাবারের গুরুত্ব ও উপকারিতা তুলে ধরব। দেরি করি না, ভিডিওটি চলুন জেনে জেনে যাওয়া যাক। মাখানা বা মাখানা, যাকে আমরা পদ্মবীজ বলি, সম্প্রতি একটি সুপারফুড হিসেবে স্বাস্থ্য সচেতন মানুষের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। যদিও এর পুষ্টিগুণ অনস্বীকার্য, তবে এর উচ্চ মূল্য অনেকের কৌতূহলের কারণ। চলুন জেনেই নেওয়া যাক কেন মাখানা এত ব্যয়বহুল এবং কীভাবে এটি স্বাস্থ্যের পক্ষে উপকারী। মাখানার পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা জানো। মাখানা প্রোটিন, ফাইবার এবং গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ যেমন ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ফসফরাস ও ক্যালসিয়ামের সমৃদ্ধ উৎস। এর প্রধান উপকারিতা হলো হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। মাখানায় সোডিয়ামের পরিমাণ কম এবং পটাশিয়ামের পরিমাণ বেশি, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। দ্বিতীয়ত, ওজন নিয়ন্ত্রণ। এতে ক্যালোরি কম কিন্তু প্রোটিন বেশি, ফলে ক্ষুধা কমায় এবং ওজন কমাতে সহায়তা করে। তৃতীয়ত, হজমের উন্নতি। উচ্চ ফাইবার উপাদান কোষ্ঠকাঠিন্য রোধ করে এবং হজমে সাহায্য করে। বার্ধক্য প্রতিরোধ। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল রাখে ও বার্ধক্য বিলম্বিত করে। মাখনার দাম এত বেশি কেন? প্রথমত, শ্রম সাধ্য ও জটিল ফসল তোলার প্রক্রিয়া। মাখানা সংগ্রহের কাজ অত্যন্ত পরিশ্রম সাধ্য। কৃষকরা কর্দমাক্ত পুকুরে তলদেশ থেকে বীজ বীজ তুলতে বিশেষ সরঞ্জাম ব্যবহার করেন। এই প্রক্রিয়ায় শারীরিক শ্রমের পাশাপাশি দক্ষতারও প্রয়োজন হয়। দ্বিতীয়ত, সীমিত উৎপাদন এলাকা। বিশ্বের প্রায় 90% মাখানা ভারতের বিহারে উৎপাদিত হয়। উৎপাদন এলাকায় সীমাবদ্ধতার কারণে সরবরাহ কম থাকে, ফলে দাম বাড়ে। তৃতীয়ত, সূক্ষ্ম প্রক্রিয়াজাতকরণ। বীজ থেকে মাখানা উৎপাদন করতে হলে তা সঠিকভাবে পরিষ্কার, শুকানো, ভাজা এবং ফুলিয়ে তুলতে হয়। প্রতিটি ধাপে নিখুঁততার প্রয়োজন, যা খরচ বাড়িয়ে দেয়। চতুর্থত, চাহিদা বৃদ্ধির প্রভাব। 2022 সালে মাখানা জিআই ভৌগোলিক নির্দেশক ট্যাগ পাওয়ার পর এর আন্তর্জাতিক চাহিদা বৃদ্ধি পেয়েছে। 2020 থেকে 2025 সালের মধ্যে মাখানার দাম 39% থেকে 50 পর্যন্ত বেড়েছে। পঞ্চমত, পরিবহন ও প্যাকেজিং খরচ। মাখনার ভঙ্গুর প্রকৃতি ভাঙা রোধে বিশেষ প্যাকেজিং প্রয়োজন, যা অতিরিক্ত।